কি এটা? Harris pet centre.
Woke up this morning, the sun.
এখানে অনেক সুন্দর সুন্দর পাখি। এটা হলো ম্যাকাও পাখি। হ্যাঁ, ভিডিও তো এখন দিচ্ছি না বোকা, এটা ভিডিও যাবে তোমার আর দশ পনেরো দিন পরে।
আর না না, আমার পলকে না না পর্যন্ত না ভাইয়া, প্লিজ।
এই পাখিগুলোর নাম কি?
এটাও তো টেম মনে হচ্ছে।
আর এটা টেম পাখি। এই হলো আপনার লন্ডনের পাখির দোকান। দেখেন কেমন লাগে আপনাদের। এটা অনেক সুন্দর সুন্দর পাখি। আমি কিন্তু সব পাখির নাম জানি না। পাখির কিচিরমিচির শুনতে কিন্তু ভালোই লাগে। যেখানে একটা পাখি, আর এখানে একটা ম্যাকাও পাখি রেড কালারের। এইটা কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আমি যদি একটু দেখাই আপনাদের কাছ থেকে। Hi, hello hello, how are you? Macaw পাখি কিন্তু বরাবরই সুন্দর, আর ম্যাকাও পাখি পছন্দ করে না এমন লোক নাই বললেই চলে। এখানে আরো বেশ কিছু পাখি, এখানে আরো ছোট ছোট কিছু পাখি আছে। এই পাখিগুলোও সুন্দর। আসলে সব পাখিই সুন্দর। হ্যাঁ, এখানে পাখির ইনস্ট্রুমেন্ট, বিভিন্ন ধরনের পাখির খেলনা, খাবার এইদিকেও আছে। এইদিকে একটা ম্যাকাও আছে।
এই এটা কি?
কোনটা কথা বলে? এটা কথা বলে? হ্যালো।
এটা ওইটা কথা বলার কথা এগুলা।
ও এখন বলবে না।
আমার
এই হলো আমার ভাগ্নে আরাফ। এইটা অনেক বিশাল।
এটা কি কিউট দেখো।
নিচে, ও বা নিচে একটা ম্যাকাও আছে, এটা আমি খেয়ালই করি নাই। এটা আরো সুন্দর দেখো।
হ্যাঁ,
হ্যালো,
হ্যালো, ওইটা দিয়ে ওইটা দেখো, ওইটা দেখো, ওইটা তোমার কাছে চলে আসছে।
হ্যালো,
না চলে আসলো তোমার কাছে।
পাখির মধ্যে ম্যাকাও পাখি।
আসতে চাইতেছে তোমার কাছে, দেখো আসতে চাইতেছে, দেখছো?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যালো, কাছে চলে আসছে এই ম্যাকাওটা, কাছে চলে আসছে আমাদের। হ্যালো, ওরে বাবা,
না না সাবধান, মাংস তুলে নিয়ে নিবে।
এদের নখে ধার আছে না, জানি না,
কিন্তু তোমার তোমার কেন চাচ্ছে ও? ক্যামেরা দেখা দেখো ভাইয়া, কোন একটা প্রতি আকর্ষণ ওর।
মেবি বুঝতে পারছো, ওদের অনেক রকম সেন্স থাকে না। দেখো আমি যেদিক যাচ্ছি সেদিক আসতেছে।
হ্যাঁ, ও তোমার ওইদিকে আসতেছে। কি চাও?
হয়
কি সমস্যা? তোমার খাঁচাটা তো বিশাল।
ম্যাকাও পাখি তোমার পালতে হলে অনেক জায়গার প্রয়োজন। হ্যালো।